সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা বর্তমানে অবস্থান করছি লোহাগাড়া থেকে সামনে এবং কি আপনার রানীশংকৈল উপজেলা, ঠাকুরগাঁ জেলা, যেখানে কৃষক, রানীশংকৈলের কৃষক ম্যাক্সিমাম কৃষকেই বর্তমানে এই নেপিয়ার ঘাসের সাথে সম্পর্কযুক্ত এবং কি তারা এটা বাজারজাত করছে, অনেকেই লাভবান। আমরা অনেক প্রজেক্ট দেখছি, দেখেন অসংখ্য প্রজেক্ট শুধু এটার উপর ডিপেন্ড করে চলতেছে, যে তারা শুধু আপনার এইগুলা বিক্রি করে নিজের গরুকে খাওয়াচ্ছে এবং কি বাজারজাত করছে। এতে অনেক কৃষক লাভবান। আমরা দেখছি যে ধান করতেছে, ঘাস ইয়া করতেছে, ভুট্টা করতেছে, কিন্তু এই ক্ষেত্রের মধ্যে সবচেয়ে মজার বিষয় হলো যে আপনি এটা যখন কাটবেন, কাটার পরে আপনার খালি জাস্ট একটি ইউরিয়া বা রাসায়নিক কিছু সার যদি আপনি প্রয়োগ করেন, দেন আবার সে পূর্বের জায়গায় ফিরে আসবে। এবং কি এইটুক আটি যদি আমি বলি, হ্যাঁ, এইটুক আটি আপনার প্রায় 20 টাকা করে বিক্রি। তাহলে হিসাব করে দেখেন যদি আপনি 1 বিঘা মাটি লাগান তাহলে কি পরিমাণ বেনিফিট হতে পারে। আমরা যদি 5টা গাছ এভাবে ধরি, 5টা গাছেই মিনিমাম 25 থেকে 30 টাকা বিক্রি করে একটা কৃষক। তাহলে ওই হিসাবে যদি আমরা হিসাব করে দেখি যে আমরা উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করি, কারণ অনেকে তো অনেক কিছু লাগাচ্ছে, আলু, টমেটো, বিভিন্ন ধরনের সবজি তৈরি করছে, লাগাচ্ছে। তার মধ্যে আমি মনে করি যদি আপনি উদ্যোক্তা হতে চান তাহলে তার মধ্যে এটুকু একটা অন্যতম। তো আপনারা এটা ট্রাই করতে পারেন এবং কি বাজারজাত করতে পারেন। নিজের গবাদি পশুর দুগ্ধজাতকরণ এবং কি মোটাজাতকরণের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই নেপিয়ার ঘাস। সে সাথে দুধও বাড়বে, মাংসও বৃদ্ধি হবে, সে সাথে অর্থ উপার্জন হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সালামু আলাইকুম রহমতুল্লাহ।